নমস্কার বন্ধুরা, আপনাদের যাদের ডেট অফ বার্থ আট, সতেরো এবং ছাব্বিশ, আপনাদের দু হাজার পঁচিশ সাল কেমন যাবে চলুন দেখে নেব tarot এর মাধ্যমে। The Empress, eight of swords, the Hanged Man, two of wands and তার সঙ্গে the fool. ওকে, দেখুন আপনারা রুল বাই নাম্বার এইট তো স্যাটার্ন, বুঝতেই পারছেন শনি আর মঙ্গলের যে খুব ভালো কম্বিনেশন আমি বলবো না। এই বছরটা আপনাদের কিন্তু একটু পরিশ্রম করতে হবে। তার মানে আমি এটা বলছি না আপনাদের যে আপনাদের এই বছরটা খারাপ যাবে, কিন্তু আপনাদের খাটতে হবে। ফার্স্ট হাফের তুলনায় সেকেন্ড হাফে আপনাদের একটু বেটার হবে। আপনারা এই বছর তবে অনেকটা কনফিডেন্ট পাবেন, কাজের ক্ষেত্রে অনেকটা কনফিডেন্ট পাবেন। কিন্তু খুব ইম্পর্টেন্টলি আপনাদের মনে রাখতে হবে এই বছরটা ধৈর্যের বছর, আপনাদেরকে ধৈর্য রাখতে হবে। মে জুন মাসের পর থেকে আপনি আরও একটু ভালো টাইম দেখতে পারবেন। যারা ইনভেস্ট করতে চাইছেন তাদের কিন্তু খুব বুঝে সুঝে ইনভেস্ট করতে হবে। আর সেভিংস ভীষণ জরুরি, উইদাউট সেভিংস এই বছরে আপনারা কোনোভাবেই সার্ভাইভ করতে পারবেন না। আরও একটা জিনিস, আপনারা কিন্তু এই বছর না একটু গরমের হাত থেকে বেঁচে থাকবেন। বেশি গরমে আপনাদের অসুস্থ হওয়ার চান্সেস আছে। জল একটু অনেকটাই বেশি করে আপনাদের এই বছর খেতে হবে, নাহলে কিন্তু একটু সানস্ট্রোকের সম্ভাবনা থাকবে। মানে গরমে, গরমজনিত কারণে যে অসুস্থতাগুলো হয় না, এই বছর আপনাদের ওইটা হওয়ার চান্সেস খুব বেশি। আপনাদের জন্য ল্যান্ড অ্যান্ড প্রপার্টিতে ইনভেস্ট করলে খুব ভালো হবে। ইনভেস্টের ক্ষেত্রে কিন্তু কোনো শর্টকাট নেবেন না। শর্টকাট এমনি কোথাও যদি এইটা বোঝেন আপনারা যে এইখানে টাকা লাগালে আমি তাড়াতাড়ি টাকা পাবো, এইরকম কোনো হটকারিতার সিদ্ধান্ত এই বছর কিন্তু নেবো বললে আপনাদের ক্ষতি হয়ে যাবে। বাড়িতে আপনার যদি কোনো এক, তিন, পাঁচ এবং ছয় নম্বর এই এই নাম্বারগুলোতে ডেট অফ বার্থের যদি কোনো লোক থাকে, আপনারা তার নামে ইনভেস্ট করলে অনেক বেশি রিটার্ন পাবেন। দু হাজার পঁচিশ খুব ভালো কাটুক আপনাদের সবার। Happy new year.